হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি।
আমার
তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
ও করে নিয়ে আসে, ওই জন্য ভিডিও করে নিয়ে যায়।
এই দেখো, বলতে বলতে প্রায় পথে বেরিয়ে গেছি আমরা।
তোমার পেট ভরে ভিডিও দিকে তোমার একশো বার পা ধরে সে যাবে না।
ওই যে পাশের মানুষটাই হচ্ছে আমার স্বামী। এই যে আমরা কিন্তু এখন তিনজন যাচ্ছিলাম, পেছনে উনি আমার নন্দাই।
হ্যাঁ,
আমরা এখন ভ্যানে করে যাচ্ছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
আহা রে,
সব
তো ভিডিওর প্রথমেই বলে দিই, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে চ্যানেলটা।
আমি করতেই পারি না।
জুতো দিয়ে সাজছি, আমি লাইভ করবো আমি।
এই দেখো, এখন কিন্তু আমরা ভ্যান থেকে নেমে ইজি বাইকে উঠে পড়েছি। তো তোমরা পুরো
উঠে পড়েছে কিন্তু ভিডিও করতে করতেই যায়,
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
ভিডিওর সাথে কোথাগুলো এখন সাইডতে না কোনো
এই যে যেতে যেতে আমি একটু বাইরের দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছিলাম, তো তোমরা দেখতে থাকো।
তার সাথে কথা বলছি।
তোমরা দেখতে থাকো, দিদি খালি কোথায় কোথায় এটা কয়, তোমরা দেখতে থাকো।
এই দেখো, বলতে বলতে কে কে চেনো এই জায়গাটা অবশ্যই কমেন্টে জানাও।
কাটা বেঁচে বেঁচে খাতে পারতে খা।
তো আমি খাবো কিছু।
এই যে আমরা কিন্তু এখন এই নদী পার হয়ে ওই পারে যাব। এই যে দেখো,
এখন আমি মাথা খাবো।
এই জায়গাটা কে কে চিনতে পারছো অবশ্যই কমেন্ট করো। আর জায়গাটা কিন্তু আমার অনেক ভালো লাগে। তো বলতে বলতে চলে আসলাম বাপের বাড়ি।
যে ওই দিকে যা ছিল সেটা লাইভে দেখাচ্ছে।
এই যে সবাই মিলে খেতে বসেছে। এই পাশের ওইটা আমার বোন, ওইটা আমার বর, আর ওই পাশেরটা আমার ননদ। এই যে আমার নন্দাই উঠে আবার একটু হাই বলছিল।
চালনা বাজারে
এই যে এই দেখো, ইনি আমার মা, লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে আসতে।
হইল না দাদা, তাহলে গেছিলাম।
আর ইনি আমার বাবা, ভাত খাচ্ছিল। তো আজকে কি রান্না হয়েছে আমি সেটাই দেখাচ্ছিলাম। ইলিশ মাছ,
গুনা
ইলিশ মাছ ভুনা আর মাংস, গরুর মাংস।
গরু মাংস।
তো আবারও বলছি, প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো টাটা সবাইকে, আজকের ব্লগটাই এই অবধি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।